সবগুলো
সাউন্ড করো না। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Marjan Jenny, owner of MJ Fashion. Again লাইভে চলে এসেছি। আগের লাইভটাতে প্রবলেম ছিল, সেজন্য আবার চলে আসছি। সবাই জয়েন করে ফেলেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। আমাদের বাই ওয়ান গেট ওয়ান কিছু আছে, সো আপনারা বাই ওয়ান গেট ওয়ানে অনেক কিছু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এখন হচ্ছে আমি আপনাদেরকে স্লাইডার গুলো দেখাই। হ্যাঁ, আমি তাড়াতাড়ি লাইভটা শুরু করি, সবাই আস্তে আস্তে জয়েন করেন, because এই লাইভটা হচ্ছে এগেইন আমি স্টার্ট করেছি, আগেরটা কেটে গেছে, কিছু করার নাই, আবার ডাবল কষ্ট, ব্যাপার না। এই যে দেখেন স্লাইডার গুলো খুবই সুন্দর। এক জোড়া হচ্ছে 1500 টাকা, এক জোড়ার সাথে এক জোড়া টোটালি ফ্রি। এটা হচ্ছে 42 43 পরা যাবে, 42 43 শেষ। তারপরে হচ্ছে এটা হচ্ছে পুমারটা, এটাও হচ্ছে সেম 42 43 পরা যাবে। একটা একটা এগুলো স্লিপার গুলো একটা হচ্ছে দুইটা সাইজে পরা যাবে। ওকে, 42 43। তারপরে হচ্ছে এই লাইট থেকে সরে যাও, লাইট থেকে সরে যাইতে হবে, লাইট থেকে সরো, ধইরো না, এগুলো কিচ্ছু ধইরো না। এই যে তারপরে হচ্ছে এটাও সুন্দর, এটাও হচ্ছে আপনার এরকম 42 43 পরা যাবে, 42 43 পরা যাবে। তারপরে হচ্ছে এটা কি, এটা কত সাইজ? এটাও সেম 42 43 পরা যাবে, 43 পরা যাবে, ঠিক আছে। আমি দেখাই আপনাদেরকে, এটা আরেকটা আছে ব্ল্যাক, এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। 42 43, 42 43 পরা যাবে। এগুলো হচ্ছে আপনারা বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন। ওয়ান পেয়ার 1500 টাকা, ওয়ান পেয়ারের সাথে one pair free, totally buy one get one. এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি, দুই জোড়া পাচ্ছেন মাত্র 1500 টাকায়, ঠিক আছে। এটাও হচ্ছে আপনার 42 43 পরা যাবে, 42 43 পরা যাবে, ঠিক আছে। এটাও খুবই সুন্দর, এক জোড়া হচ্ছে 1500 টাকা, এক জোড়ার সাথে এক জোড়া টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন নাইকেরটা, এটাও সুন্দর, 42 43 44 এভেলেবেল আছে, 45, 42 43 44 45 এভেলেবেল আছে, ঠিক আছে। নাইকেরটা অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা ছবি আছে, একটু দেখে নিন। তারপর এটা নাইকেরটা খুবই সুন্দর, এটা হচ্ছে 42, এটা 42 43 পরা যাবে। এগুলো এই স্লিপার গুলো দুই সাইজে পরা যায়। এটা হচ্ছে পুলিশ প্লাজা, না সরি, এটা Bashundhara City level 5 block D shop number 91। এই যে এটাও সুন্দর, এটা সাইজ হচ্ছে 44 45, 44 45। এডিডাসের এটা সুন্দর, 44 45, 44 45। তারপর এটা আরেকটা এডিডাস খুব সুন্দর, এটা হচ্ছে 42 44 3, 42 43, 42 43। এক জোড়া 1500, এক জোড়ার সাথে এক জোড়া টোটালি ফ্রি, এক জোড়া 1500, এক জোড়ার সাথে এক জোড়া টোটালি ফ্রি পাচ্ছেন।
এই যে হাই আপু, হ্যালো। 42, শোরুম অ্যাড্রেস হচ্ছে police Bashundhara city, level 5, block D, shop number হচ্ছে 91। এটা দাও। আচ্ছা, ভার্সাচিটা দেখাই। এই যে নাইস কালেকশন, thank you. এই যে এগুলো এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি। এটা সাইজ হচ্ছে 42 43, এটা 42 43, দুইটা সাইজ, দুইটা সাইজে পরা যায়, ঠিক আছে? প্রাইস আপনার হচ্ছে 1500 টাকা। এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি পাচ্ছেন, এক জোড়ার সাথে এক জোড়া টোটালি ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? এক জোড়ার সাথে আপনি এক জোড়া টোটালি ফ্রি পাচ্ছেন। আর আমাদের টপস আমি দেখাই, দুইটা টপস, দুইটা টপস ওভারকোট গুলো দেখি তো। ওভারকোট আমরা উইন্টার উপলক্ষে অফার প্রাইসে দিচ্ছি, হ্যাঁ, উইন্টার উপলক্ষে অফার প্রাইসে দিচ্ছি। এটা ব্লু কালার, খুব সুন্দর। কত?
2000।
আচ্ছা, অসুবিধা না, তাতে লিপস্টিক থাকবে। এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা হচ্ছে একটা ওভারকোট, একটা প্রাইস হচ্ছে 2000 টাকা, একটা প্রাইস 2000 টাকা। কারণ উইন্টার শেষ, আমাদের 70% discount, up to 70% discount. এই ওভারকোট প্রাইস হচ্ছে 2000 টাকা, বাট আপনারা এটা যদি দুইটা নেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে 3500 টাকা, আরো 500 ডিসকাউন্ট। একটা হচ্ছে 2000 টাকা, দুইটা 4000, বাট দুইটা একসাথে নিলে পাবেন হচ্ছে 4500 টাকা, তিনটা না 3500 টাকা, 3500।
2500।
হ্যাঁ, হিসাব ভুল করি আমি সবসময়। হ্যাঁ, একটা হচ্ছে আমার লিপস্টিক লাগবে, গ্লস গুলো লাগে যাদের, খাই আগে খেয়ে ফেলি লিপস্টিক গুলো। এই যে অনলাইনে হবে একটা ওভারকোট, এগুলো ফ্রি সাইজ আছে, সব ফ্রি সাইজ আছে। একটা ওভারকোট হচ্ছে 2000 টাকা, দুইটা নিলে 3500 টাকা, তিনটা নিলে আপনি পেয়ে যাবেন হচ্ছে
5000 টাকা।
5000 টাকা। তিনটা ওভারকোট 5000 টাকা, তিনটা ওভারকোট মাত্র 5000 টাকায় পাবেন। দুইটা নিলে পাবেন হচ্ছে 3500, তিনটা নিলে 5000 টাকা, মাত্র 5000 টাকা। যে কোনো তিনটা 5000, সাইজ হলো বাসি বাসি লো। তিনটা ওভারকোট মাত্র 5000 টাকা। লাইভ আসলে চিল্লাইতে হবে, না চিল্লাইলে কি ভিউ হবে, কিন্তু আমি পারি না চিল্লাইতে। মাত্র 5000 টাকা ওভারকোট, তিনটা ওভারকোট মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। সাইজ সাইজ ল, বাসি বাসি ল। এই যে খুবই সুন্দর ওভারকোট গুলো আমি পরে পরে আপনাদেরকে দেখিয়েছিলাম, এত সুন্দর। যে কোনো তিনটা উইন্টার উপলক্ষে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা ওভারকোট মাত্র 5000 টাকা। আর একটা কিনলে 2000 টাকা, দুইটা কিনলে 3500 টাকা ওভারকোট, দুইটা কিনলে 3500, তিনটা নিলে 5000 টাকা। এগুলো কিন্তু প্রাইস অনেক হাই ছিল, যেহেতু উইন্টার শেষের দিকে সেজন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই যে ওভারকোট গুলো এত সুন্দর, আমি আপনাদেরকে একটা পরে দেখাই, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এটা বড় সাইজের দাও না, হাবাই গেছি। ওগো করেন ওকে তাড়াতাড়ি পানি দি কিল্লে সিল্লে দেয় গিয়া না।
সিরিয়াসলি আমি হাঁপাই গেছি ভাই, কিভাবে চিল্লাই মানুষ লাইভে, আমি জীবনে পারি না। হ্যাঁ, এই যে ওভারকোট গুলো দেখেন, এত নাইস, এত সুন্দর ভাবে আপনারা ক্যারি করতে পারবেন। সিরিয়াসলি এগুলো খুবই সুন্দর, এত স্মার্ট লাগে, এত স্মার্ট লাগে। এগুলো জিন্স প্যান্ট দিয়ে পরবেন, বিশ্বাস করেন অদ্ভুত রকমের সুন্দর লাগে। এই যে দেখেন কি সুন্দর লাগে। হ্যাঁ, এগুলোতে বেল্টও আছে কিছু, ওভারকোট গুলো ভেলভেট, হ্যাঁ ভেলভেটের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ওভারকোট একটা 2000 টাকা, দুইটা 3500 টাকা, তিনটা নিলে 5000 টাকায় পাবেন। ওকে, তারপর কি পেট ব্যথা করতেছে, দাও। এগুলো কত ছিল?
2500।
আচ্ছা, এগুলো হচ্ছে ছেলেদের জন্য, ভাইয়াদের জন্য এগুলো, হ্যাঁ উইন্টারের জন্য এগুলো একটু ইয়ে দেওয়া।
M L XL.
হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এম সাইজ আছে, এল আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যেটাই নেন, ঠিক আছে। এগুলো আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে মাত্র 2000 করে, মাত্র 2000 করে। খুবই সুন্দর, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর, এসে নিবেন। এগুলো উইন্টার স্পেশাল, উইন্টার স্পেশাল, এত সুন্দর। এগুলো যখন পরে পরে ভিডিও দেওয়া হবে তারপরে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, তখন বলবেন আপু এটা নাই কেন, এটা নাই কেন। আমি সেজন্যই ভয়ে ভিডিও বানাই না। এগুলো এক পিস দু পিস করে আছে, সেজন্য দিয়ে দিচ্ছি। মাত্র 2000 করে পাবেন, মাত্র 2000 করে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা ইয়ে দেওয়া, এগুলো মাত্র 2000 টাকা, খুবই স্মার্ট। আমরা এখন দেখে আসছি এক্সট্রা সিটে 4500 টাকা। আরেকটা কথা বলি, কি জানো এইচকে না, এটা
হ্যাঁ, HK lifestyle.
HK lifestyle আমাদের পাশে হয়েছে। হ্যাঁ সুন্দর, এই আউটলেটটা অনেক সুন্দর। এক একটা ব্যাগ ওদের আমি দেখে আসছি 13,000, 15,000। হ্যাঁ আপনারা একটু দেখে আসেন। আর
Price 8,000, 10,000।
তো আমাদের হচ্ছে আমরা আপনাদেরকে কি পরিমাণ ইয়ে ব্যাগগুলো দেই 3500 করে। মানে আমি তো কোয়ালিটি চিনি ভাই, অরিজিনাল থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডের আমার অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। তো আমি দেখে আসছি, আমি যেগুলো 3500 করে দেই ওগুলো দিচ্ছে কত করে একটু এসে দেখে যাই। এটা কালার আছে, এই যে এগুলো খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র 2000 করে, একদম হাই কোয়ালিটি ভাই। যেগুলো 4500 করে দিচ্ছে আমরা 2000 টাকায় দিচ্ছি মাত্র। কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ করলাম। এগুলো সব বাইরের প্রোডাক্ট, সব বাইরের প্রোডাক্ট। কিছু উইন্টার প্রোডাক্ট যেমন দেখেন না, এখন প্রত্যেকটা শোরুমে হচ্ছে ডিসকাউন্ট চলতেছে উইন্টার উপলক্ষে, উইন্টারের কালেকশনে কিন্তু ডিসকাউন্ট দেয়। হ্যাঁ আমরাও দিচ্ছি। এটা 2000 টাকা, এটা অনেক সুন্দর। তারপরে এটা আরেকটা, এগুলো এত সুন্দর, এত স্মার্ট, ভেতরে এই যে এইভাবে উল দেওয়া। এই যে 2000 টাকা। আপনার অলওয়েজ বেস্ট কালেকশন আনেন, আমি সবসময় বেস্ট কালেকশনটাই দেই আপনাদেরকে। এই যে এটা দেখেন, এটা আবার একটা হুডিও পাবেন পেছনে, হ্যাঁ হুডিও পাবেন। এটা হচ্ছে মাত্র 2000-এ পাবেন, মাত্র 2000-এ। ওয়াও, এত রিজনেবল প্রাইস আপু, আমরা চেষ্টা করি আপনাদের কালেকশন মানে রিজনেবল প্রাইস। হ্যাঁ এই যে এটা দেখেন, এটাও হুডিওয়ালা, খুব সুন্দর মেরুন, এগুলো পরলে এত স্মার্ট লাগে। ছেলেদের জিনিস তো আমি ভালো করে বুঝি না, বুঝেন না, ছেলেদের জিনিস আমি ভালো করে বুঝি না, সেজন্য আমি আপনাদেরকে ডিটেলসে বলতেও পারি না। এগুলো সবগুলো এক্সক্লুসিভ দুবাই প্রোডাক্ট, আপনারা জানেন যে আমরা একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট গুলো আনি, মাত্র 2000 টাকায় পাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা তো সুন্দর, যারা স্মার্ট পোলাপাইন গুলো আছে তারা বুঝবে। এই যে এটা পকেটটা দেখেন, আবার এটা পকেটের উপর একটা ঢাকনা আছে, মানে <laughs> ঢাকনা না, এটা কি বলে আমি জানি না আসলে, আমি ছেলেদের কাপড়ের প্রতি আমার আইডিয়া নাই, যেটা সত্যি কথা। হ্যাঁ খুব বেশি আইডিয়া নাই, কিন্তু এগুলো খুবই স্টাইলিশ, মানে যারা একটু পশ তারা পরে, প্রাইসের তুলনায় high quality collection. Thank you. 2000 টাকা, মাত্র 2000 টাকা। তারপর এই শার্টটা তো আমার এত পছন্দ হয়েছে, হ্যাঁ এই শার্টটা আপনাদের ভাইয়ের জন্য মেবি আমি কিনবো, হুডিওয়ালা, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, মাত্র 2000-এ পাচ্ছি। আমার জন্য ডিসকাউন্ট নাই,
No discount.
No discount. আচ্ছা এখন কি
আপনার জন্য ফ্রি।
আন্দাজি ব্যবসা লেন মাসারি হরস। হ্যাঁ এই আমার স্লিপার দে, আমি আসার খাইছি এমনি। ওভারকোট প্রাইস 2000 টাকা একটা। তারপর হচ্ছে একটা 2000।
দেন এটা হবে
এটা কি সাইজ?
43।
তো এটা তো টাকা, সমস্যা নাই, এখন দাও। আচ্ছা আমরা হচ্ছে এখন আপনাদেরকে লেডিস কালেকশন গুলো বাই ওয়ান গেট ওয়ান গুলো দিয়ে দাও। Ladies collection buy one get ওয়ানে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি, একটা 1500 টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি। কিছু আছে সব শেষ, সব শেষ, এগুলো ফ্রি সাইজের গুলো আছে, সব শেষ। এগুলো হচ্ছে খুবই সুন্দর, একটা হচ্ছে 1500 টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি। কি কি আছে আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখাবো। এই যে ব্ল্যাক কালার আপু যা যা আছে আমি এখন দেখিয়ে দিচ্ছি, একটার সাথে একটা টোটালি ফ্রি আছে, খুবই সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সুপার ফাস্ট। ভাই খামচি দিছে হ্যাঁ নখের মধ্যে, হাতের মধ্যে। এই যে একটা 1500 টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি। আমি কিন্তু আজকে নিজের জন্য অনেক শপিং করছি। আগের লাইভে একটু দেখা হতো, ব্যাগটা দাও তো। আগের লাইভে কিন্তু আমি দেখিয়েছিলাম, কিন্তু লাইনটা কেটে গেছে, লাইনটা বলতেছি লাইভটা। এই যে আমি খুব সুন্দর সুন্দর ড্রেস কিনছি আমার জন্য আজকে। এই যে এটা দেখেন, আজ করে সমস্যা নাই। এই যে এটা কিনছি, এগুলো আপনারা ইউজ হিসেবে পাবেন, খুব সুন্দর ড্রেস। এইটা, এটা খুব সুন্দর, এটা আমি আমার জন্য কিনছি।
এই যে এটা, এটার সাথে আবার শল, খুবই সুন্দর না এটা? এটার সাথে শলটা হচ্ছে 1696 প্লাস ভ্যাট। তারপরে আবার এটা হচ্ছে সুন্দর না, এগুলো আমি আমার জন্য কিনছি। এটা হচ্ছে 4800 প্লাস ভ্যাট। তারপরে আরেকটা ব্ল্যাক কিনছি, এই যে এটাও 4800 প্লাস ভ্যাট। এই যে তারপর এগুলো আমি আমার শপিং আজকে বসুন্ধরা সিটি থেকে জয়েন করে ফেললাম, thank you. দাঁড়াও এটা রাখো। এই যে এখানে একটা ড্রেস নিচ্ছি পিচ, এখানে আরেকটা, এখানে একটা, এখানে একটা, এটা এখানে দিয়ে দাও উপরটা। তারপর হচ্ছে এখানে দুইটা, কি ব্লু কালার। আচ্ছা আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে এটা হচ্ছে 1500 টাকা, এটার সাথে একটা কিনলে আরেকটা ফ্রি। আমি যে টপস গুলো দেখাবো বাই ওয়ান গেট ওয়ান, একটা টপসের সাথে আরেকটা টপ টোটালি ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? শেষ শেষ না টপস? আল্লাহ আয়রন, ওরে বাপ রে, আয়রন মাইরন সব আমি খালি নিয়েই আর পরি, আয়রন নষ্ট করা যাবে না। তো কি ফালতু তো কি বা হানা যাবে, দাও।
এটা দেখাইছি।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ একটার সাথে একটা টোটালি ফ্রি, একটার সাথে এটা আমি আমার জন্য একটা নিব। এটা আমার অনেক দিন ধরে আমি দেখে দেখে রাখছি যে এটা না কিন্তু উইন্টার শেষ। যাই হোক, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। একটা 1500, একটার সাথে একটা টোটালি ফ্রি টপস, একটার সাথে একটা টপস টোটালি ফ্রি, একটা হচ্ছে 1500 টাকা। ব্যাগ দেখান, ব্যাগ এখানে নাই, ব্যাগ দেখাবো নি। এই যে একটা টপস 1500 টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি পাচ্ছেন। অফ শোল্ডার, এটা হোয়াইট, এটা কি সুন্দর দেখেন, এটা কি যেন বলে অফ শোল্ডার, এটা না অফ শোল্ডার না, এটা Drop shoulder নাকি কি জানে না আমি, যাই হোক আমি অত বুঝি না কোনটা কি।
Drop shoulder.
এটা ব্ল্যাক, এটা হাইনেকটা সুন্দর, হাইনেকটা ওভারকোট দিয়ে পরলে যেমন দেখেন এটার সাথে আপনি যদি এই ইয়াটা দিয়ে পরেন, ও মাই গড, আপনাদের কি সুন্দর লাগবে, অতিরিক্ত সুন্দর লাগবে। মানে কিছু জিনিস আছে না এক্সট্রাঅর্ডিনারি, সো এটা মানে বম লাগবে, বম পুরা। এই টপস গুলো একটার সাথে একটা ফ্রি, হ্যাঁ। আর এটা হচ্ছে অফার প্রাইস কয় টাকা?
4000।
4000 টাকা। ব্লেজার 4000 টাকা, খুবই সুন্দর, সরি লেদার জ্যাকেট। আজকে কথা খেয়ে ফেলতেছি, বুঝতেছি না কেন, পড়ে গেছি তো ব্যথা পাইছি আমি। দেখেন আমি বসুন্ধরা সিটিতে এসে আমি একটা সোফাতে বসছি, ওখান থেকে স্লিপ কেটে পড়ছি আমি, পড়ে আমার পায়ে ব্যথা পাইছি। আমার মতো মানুষ এগুলো দিতে হবে। হুম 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 বেস্ট। এটা দেখেন, আচ্ছা এটা দেখাই দিই। এটাও আরেকটা আছে। এই টপসগুলো একটা 1500 টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি পাচ্ছি। হ্যাঁ, একটা 1500, একটার সাথে একটা টোটালি ফ্রি পাচ্ছি। আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের জ্যাকেট গুলো। হ্যাঁ, জ্যাকেট গুলো খুবই সুন্দর। একটা হচ্ছে 4000 টাকা, একটা হচ্ছে 4000 টাকা। এই যে খুব সুন্দর। এটা হচ্ছে, এটাও সুন্দর, এটাও হচ্ছে 4000। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, মাত্র 4000 টাকা। আমি লাইটের কারণে বুঝতেছি না ফোকাসটা। এগুলো হচ্ছে 4000, 4000 টাকা আমার হাতে শেষ।
দিলে ভালো।
সবগুলো জ্যাকেট গুলো দিয়ে দাও। তারপরে এটাও সুন্দর, 4000, মাত্র 4000 টাকা। এগুলো কত করে?
2500।
আচ্ছা, এগুলো হচ্ছে পাবেন হচ্ছে 2000 করে। এগুলো এখন অফার প্রাইসে। এগুলো ভেলভেটের মধ্যে খুব সুন্দর, এগুলো হচ্ছে 2000 করে পাবেন। ব্লু কালারটা সুন্দর। আপনাদের কালেকশন সত্যি অসাধারণ, thank you. এটা হচ্ছে আপনারা এখন 2000 করে পাবেন। খুব সুন্দর ভেলভেটের জ্যাকেট 2000। এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনটা অনেক সুন্দর। এগুলো 2000 করে পাবেন এখন, মাত্র 2000 টাকা। তারপর এটা আরেকটা, মাত্র 2000। এখন এগুলো দাও তো, ব্লেজার গুলো, এগুলো শেষ না? শেষ। আচ্ছা, ব্লেজার গুলো আমরা দেখি। ব্লেজার গুলো আমরা এখন অফার প্রাইসে পাবো হচ্ছে, খুব সুন্দর ব্লেজার গুলা। এই যে ব্লেজার গুলো আমরা, এই যে দেখেন ব্লেজার গুলো খুবই সুন্দর, সাইজ আছে। এটা হচ্ছে, এটা কি সাইজ? এটা ফ্রি সাইজ। এটা খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কত করে এখন? 3500 করে পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর ব্লেজার। এই যে ব্লেজার গুলো খুবই সুন্দর, মাত্র 3500 করে পাবেন। মানে এগুলো উপরে গিয়ে দেখে আসেন আপনারা, কয়েকটা শোরুম আজকে আমি গিয়ে কিনছি, আপনারা গেলেই দেখবেন এই সেম কোয়ালিটি সেম জিনিস, জাস্ট আমরা এখন অফার প্রাইসে আপ টু 70% পর্যন্ত দিচ্ছি, মাত্র 3500 টাকা। কোয়ালিটি পছন্দ না হলে ফেরত দিয়ে যাবেন, জাস্ট চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, এই যে এটা দেখেন এত সুন্দর, এগুলো খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির ব্লেজার। এইখানে আছে কি যেন বলে এগুলোকে, এলবো নাকি কি যেন বলে, I don't know. এগুলো হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা দিয়ে আপনি একদম হাই কোয়ালিটির ব্লেজার পাচ্ছেন, অনলি 3500 টাকা। 3500 টাকায় আপনি একদম এক্সক্লুসিভ ব্লেজার গুলো পাচ্ছেন। এগুলো ভাইয়াদেরকে কিনে দিবেন, ওকে।
ভাইয়াদেরকে কিনে দিবেন। এটা আবার সুন্দর গ্রে কালার, এগুলো স্মার্ট লাগে পরলে, বিয়ার শাদিতে যাবেন একদম পশ পশ হয়ে যাবেন, বিয়ের কয়েকটা প্রস্তাব আসবে, ঠিক আছে? তারপরে বলবেন এনজয় ফ্যাশনে জিনিস পরে বিয়ের প্রস্তাব আসছে, একদম অনেক বেশি সুন্দর লাগবে। মাত্র 3500 টাকা। এগুলো এত সুন্দর। এই একজনকে দেখায়, মডেল দেখায়, মডেল সাড়ে ওই যে কি বলে, তখন আমাদের ব্লেজার প্রাইস অনেক ছিল, ওইটা এটা একটু মানে এই টাইপের। এদিকে আসো, কামে। এই যে দেখেন আমাদের মডেল আমাদের ব্লেজার পরছে, এটা কার দোকান থেকে নিছো? ক ক।
তোমাদের তো এটা।
এই যে দেখেন, এদিকে আসো, ভিতর ঢুকো। এই যে দেখেন উনি বাজারে হিল দিতে মার বাইকটা লাগে
আমার যে হাইট, যত হিল পরে লাভ হবে না।
বাপ যে হয় বাইক কি হলাই, তাহলে তো বাইকটা লাগে না রে।
কি বলো, আমি প্রায় 6।
আচ্ছা এই ব্লেজার করতে কিন্তু তা একটা অন্য একটা ব্লেজার পরে দেখাও না।
তোমাদের এখান থেকে? না না, এটা এই যে ওরা পড়বে। এই সোহান পরে দেখো কি।
তার এটা কি বলে, এদিকে আসো, এদিকে দেখেন,
হুম,
এটা খুব সুন্দর।
এগুলো এই অনেক ব্লেজার তো তোমাদের, তোমাদের কালেকশন গুলো সুন্দর আছে।
আরেকটা পরে দেখাও তুমি, একটা পরে দেখাও এটা।
না আমি পরে দেখাবো না, আমারটা
আচ্ছা আরেকটু, আচ্ছা আমি ব্লেজার গুলো দেখাই। হ্যাঁ খুবই সুন্দর। এই যে এগুলো হচ্ছে মাত্র 3500 করে পাবেন। হ্যাঁ মাত্র 3500 করে পাবেন। এই যে তারপর এই যে এদিকে আসো, তোমারটা সিমিলার, মাত্র 3500।
এটা কিন্তু এত কম দামে কেন বেচতেছো? দরকার নাই,
আসো এদিকে আসো, একটু দেখাই। এই যে দেখেন এগুলো পরলে একটু পেছনে ঢুকো।
এত কম দামে বিক্রি করার দরকার নেই তো।
এই যে মাত্র 3500। তোমারটা নাই মনে হয়, এটা নাই না? এদিকে আসো, আর ঢুকো, সোজা হয়ে দাও। এই যে মডেল, আমাদের ভাড়া করা মডেল আছে একজন, দেখেন মাত্র 3500। হ্যাঁ 3500। দাঁড়ান একটু, এই যে 3500।
আজকে অফ করে দাও,
তাড়াতাড়ি ব্লেজার গুলো দেখাই। 3500 করে। হ্যাঁ এগুলো খুবই সুন্দর, 3500, মাত্র 3500।
চলো।
সবগুলো ব্লেজার একটু 5 মিনিট। এই যে 3500, এগুলো দেখেন খুবই সুন্দর, 3500। তাড়াতাড়ি দাও, ফার্স্ট ফার্স্ট। তারপর দেখেন এটা, এই ব্লেজার গুলো সবগুলো ছবি পোস্ট করবো নি কালকে। 3500, খুবই সুন্দর, প্রত্যেকটাই অসম্ভব সুন্দর, মাত্র 3500 করে। এই ব্লেজার গুলো মাথা নষ্ট করা সুন্দর, শুধু সুন্দর না, এগুলো যে কাউকে পরলে অনেক বেশি বশ লাগে। আপনাদের ভাই অনেক দামি দামি ব্লেজার, ওর 50-60 হাজার টাকা দামের ম্যাক্সিমাম ব্লেজার গুলো এরকম, কিন্তু এটা পরছে 3500, কি সুন্দর লাগতেছে। তো আমাদের গুলো আমরা ওভাবে একদম জারার ফিটিংস করে ওভাবে আমরা একদম এক্সক্লুসিভ গুলো দুবাই থেকে নিয়ে আসছি, যেন আপনারা যে কেউ একটা, মানে এখন তো আমি মেয়ে মানুষ, আমি ব্লেজার পরবো, এগুলো যে কেউ পছন্দ করবে, যে কেউ পছন্দ করবে। আপনি কাউকে গিফট দেন একটা ব্লেজার, অসম্ভব সুন্দর, তারা খুবই পছন্দ করবে। মাত্র 3500 টাকা করে আমরা দিচ্ছি না, মাত্র 3500 করে দিচ্ছি, মাত্র 3500 করে আপনারা একদম এক্সক্লুসিভ ব্র্যান্ডেড ব্লেজার গুলো পাচ্ছেন। দেখেন এই সেম ব্লেজারই অন্যান্য জায়গায় 7000 8000 টাকায় বিক্রি করতেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, আপনি এটা ওইখান থেকে দেখে ছবি তুলবেন, কোয়ালিটি দেখে আসবেন, ভিডিও করবেন, আমাদের সাথে মিলাবেন। আপনি কোয়ালিটি নিয়ে মারজান জেনিফা কোনোদিনও কম্প্রোমাইজ করে না, ঠিক আছে? একদম বেস্ট বেস্ট কোয়ালিটির গুলো আপনারা একদম অফার প্রাইসে। এই সেমটা সুমন, এটা তোমার জারার আছে, এই সেমটা আপনাদের ভাইয়ার আছে, দেখবেন মাঝে মাঝে পরে জারারটা। এটা মাত্র 3500 টাকায় পাচ্ছেন, 3000। ওটা দেখাইছি, ধরেন ধরেন বলে। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর। শার্ট গুলো নিতে পারবেন কত করে? শার্ট গুলো আপনারা অফার প্রাইসে ব্লেজারের সাথে যদি এরকম সিল্ক শার্ট গুলো নেন, অফার প্রাইসে মাত্র 1000 করে পাবেন।
কম দামে
হ্যাঁ, এরকম সিল্ক শার্ট গুলো আছে, এরকম সিল্কের এগুলো 1000 করে পাবেন। অফার প্রাইসের শার্ট 1000 করে, মাত্র 1000। দেখেন কি সুন্দর। ওদিকে একজন যাও তো তাড়াতাড়ি, ব্লেজার দাও, হাত ব্যথা। ব্লেজার 1000, 3500। শার্ট সহ নিতে গেলে
এটা রাখো, এই ব্লেজার আমি কিনবো।
তুমি কিনবা 3500।
সুন্দর আছে।
এই যে নিয়ে নাও, পরে দেখাও, পরে দেখাও।
না পরে পরে দেখো, এটা রাখো।
এই যে একজন আরেকজন কাস্টমার পেয়ে গেছি, পেয়ে গেছি কাস্টমার। 3500। এই যে শার্ট গুলো দিয়ে পরবেন, সিল্ক শার্ট গুলো 1000 টাকা করে অফার প্রাইসে পাবেন, 3500, মাত্র 3500।
3500 এত কম দামে দিচ্ছ তোমার।
দেখেন আপনাদেরকে দিচ্ছি দেখে আমি বকা শুনতেছি।
বাইরে দেখে আসলাম একটা দিতে 5-6 হাজার টাকা করে, 6,000 টাকা করে,
3500 শার্ট, 8000 টাকাও আছে। এই যে এটা দেখেন 8000 টাকাও আছে।
8,000। হ্যাঁ, একটা দাম করলাম 8,000 করে বিক্রি।
এই যে দেখেন এই শার্ট গুলো মাত্র 1000 করে পাবেন, মাত্র 1000 করে এই শার্ট গুলো।
খালি লোগো লাগা, লোগোটাই তো খালি ভিন্ন।
আমাদের অনেকগুলো আছে, আমি একটু দেখিয়ে দিব। এই যে খুবই সুন্দর, মাত্র 3500। 3000 ফার্স্ট ফার্স্ট দাও শার্ট গুলো একজন বের করো তো গিয়ে। এই যে দেখেন এটাও সুন্দর। আমি শুধু ব্লেজারের প্রাইস বলতেছি 3500, 3500 না, সবগুলো ব্লেজার দেখাই এসে।
আমাদের ওরা ইয়ে করতেছে, কালকে দেখা যায়, একদিনে সব দেখা যেতে হবে না। শার্ট কালকে দেখা যাবে।
এই যে 3500, এটা শার্ট গুলো আছে, এই যে শার্ট গুলো এখানেই দেওয়া আছে, শার্ট গুলো হচ্ছে 1000 করে। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, 3500। তারপরে এখানে সলিড কালারেরও আছে শার্ট গুলো 1000 করে মাত্র। দেখেন কি সুন্দর লাগতেছে, এগুলো মাত্র 3500 ব্লেজার গুলো। ওয়াও, এই গোল্ডেনটা দেখেন কি সুন্দর, গোল্ডেনটাও খুবই সুন্দর। এগুলো মাত্র 3500 করে পেয়ে যাচ্ছেন, 3500। তারপরে একটা গ্রে কালার আছে, এটাও সুন্দর, 3500।
সুন্দর ইয়ে রাখো একটা।
তারপরে হচ্ছে এটা একটা ব্লু এন্ড ভেতরে হোয়াইট শার্ট। হ্যাঁ, শার্ট গুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে 3500। আচ্ছা, শার্ট গুলো সবগুলো এমনি দেখাও। হ্যাঁ, এই শার্ট গুলো আপনারা মাত্র এক খুলো না, জাস্ট প্যাকেট খুলো। হ্যাঁ, ওভাবে দেখালেও হবে। এগুলো 1000 করে, মাত্র 1000 করে। তাড়াতাড়ি দেখাও, এগুলো পিকচার আছে মেবি। এগুলো ফার্স্ট ফার্স্ট শার্ট গুলো সবগুলো প্রিন্টেড গুলো দেখাও। এই যে এগুলো দেখেন, এই শার্ট গুলো মাত্র 1000 করে পাবেন অফার প্রাইসে, অনলি 1000 টাকা। এগুলো অনেক প্রাইস ছিল, অনলি 1000 টাকা এই শার্ট গুলো। সাইজ আছে, একটু ইয়ে করে ইনবক্স করলে হবে।
এটাও দেখেন হোয়াইট কালারের কি সুন্দর সেলফ প্রিন্ট করা, খুবই সুন্দর, অনলি 1000 টাকা করে শার্ট। তারপরে এটা আরেকটা আছে, এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা হাতে নিলে বুঝবেন, মাত্র 1000 টাকা। পার্টি শার্ট কোনটা দেখাচ্ছি কোনটা ইয়া করতেছি, এগুলো সরাও, যেটা দেখাচ্ছি নাহলে তো মিক্স হয়ে যাচ্ছে, মাত্র 1000 টাকা। আর আমাদের কিছু ওয়ালেট আছে, এগুলো হচ্ছে ওয়ালেট গুলো হচ্ছে 2500 করে, আপনারা ওয়ালেট গুলোতে 20% ডিসকাউন্ট পাবেন কিছু ওয়ালেটের। এই যে দেখেন এটাও সুন্দর, এটাও মাত্র 1000 টাকা, চকলেট কালার, এত সুন্দর লাগবে, মানে সব কালার গায়ের কালার। কোনগুলো দেখাচ্ছি ওগুলো সরাও না, মিক্স করে ফেললে তো হবে না। এই যে এগুলো মাত্র 1000 টাকা, হ্যাঁ মাত্র মিক্স করে ফেলে না বারবার রিপিট হয়। তাইলে যেটা দেখাচ্ছি, যেমন ওগুলো দেখাচ্ছি সব ওকে। এই যে মাত্র 1000 করে এই শার্টগুলো এত সুন্দর, এগুলো Italian craft silk, Italian craft silk, খুবই সুন্দর, দুবাই সিল্কের, দুবাই সিল্ক, সরি ইতালিয়ান না, দুবাই সিল্কের মধ্যে খুবই সুন্দর এগুলো 1000 টাকা। ইতালিয়ান ক্রাফট সিল্ক তো মাইয়াদার শাড়ি হয় মনে হয়, আমি আসলে জানি না, ম্যাটেরিয়াল সম্পর্কে আমি খুবই অজ্ঞ, মাফ করে দিন। এই যে এটা দেখেন, এটা ব্লুটা, এগুলো মাত্র 1000 করে, একদম প্রিমিয়াম। এগুলো সবগুলো পিকচার দিও কালকে, এগুলো সবগুলো পিকচার যাবে পেজে কালকে। 1000 টাকা, অনলি 1000 টাকায় সিল্কের পার্টি শার্ট পরবেন আর বেড়াতে যাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান সিল্ক, সিল্ক খুবই সুন্দর এক্সক্লুসিভ শার্ট, অনলি 1000 টাকা। এমজে ফ্যাশন এন্ড লাইফস্টাইলে অর্ডার করে দিবেন, এমজে ফ্যাশন এন্ড লাইফস্টাইলে অর্ডার করে দিবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 1000 টাকা, এগুলো আমরা একদম লস প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? Thank you so much. MJ fashion and লাইফস্টাইলে, এমজে ফ্যাশন এন্ড লাইফস্টাইলে অর্ডার করবেন। আমরা ইনশাআল্লাহ কালকে আবার লাইভে আসবো না। আজকের জন্য আল্লাহ হাফিজ, লাভ you all.